নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো প্রথম পাতে গরম ভাতে খাওয়ার একটা চমৎকার রেসিপি, তা হলো কচু লতি আর কুচো চিংড়ির চোখা। তো চলুন সবার প্রথমে বলে দিই, আমি হালকা লবণ দিয়ে লতিটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু আমি ভর্তা বানাবো না, চোখা বানাবো, তা সেই জন্য। আর দেখুন ফ্রেশ কিছুটা কুচো চিংড়ি নিয়েছি আমি। এই চিংড়িটাকে নুন হলুদ মাখিয়ে নেব। একদম মুখে স্বাদ ফেরানো রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আগে কখনো এই কচুরলতি আর কুচো চিংড়ির চোখা খাননি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এখানে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো বেশ কয়েকটা গোটা শুকনো লঙ্কা। এইটা শুকনো লঙ্কা দিয়ে করলে বেশি ভালো লাগবে খেতে। আপনারা যারা শুকনো লঙ্কা খেতে না পারেন তারা কাঁচা লঙ্কাও ভেজে বানাতে পারেন এই চোখাটা। লঙ্কাটা ভেজে নামিয়ে নিয়েছি, পুড়েও না যায় আবার ভাজাও হয়, সেইভাবে ভাজতে হবে। আর এখানে দিয়ে দেবো এবার কুচো চিংড়িগুলো, লবণ হলুদ মাখিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। গোটা একটা রসুন মিডিয়াম সাইজের। আমার হাতটা কালো লাগছে তার কারণ আমি লতি কেটেছি তাই কালো হয়ে গেছে। আর দেব সামান্য একটুখানি একটা পেঁয়াজের চার ভাগের এক ভাগ, একসাথে এটাকে ভাজবো। সুন্দর ফ্লেভারের জন্য, ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা একটা পাকা লঙ্কা দিয়ে এটাকে বেশ সুন্দরভাবে সফট করে ভেজে নেব। এটা ভাজা হতে থাক বন্ধুরা, গ্যাসটা লো করে দেবো। আর এইদিকে যে লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি কচুরলতিটা, এটা একটা বোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে হাতের সাহায্যে হোক বা ম্যাশারের সাহায্যে হোক আপনারা ম্যাশ করে নেবেন। আমি ওটা ম্যাশ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কি সুন্দরভাবে সফট হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন এটা নামিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছি। এবার ওই কড়াইতেই একটু তেল দিয়ে দেব, সামান্য পরিমাণে, খুব বেশি তেলের প্রয়োজন নেই। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এক চিমটে লবণ, আর এই যে ম্যাশ করে রাখা লতিটা। এই লতিটা কেন দিলাম জানেন? এর মধ্যে একটা হরহরে ভাব থাকবে, সেটা কেটে যাবে। আর যদি ডিরেক্ট করি আমি তাহলে হরহরে ভাবটা তো থেকে যাবে, অনেকে পছন্দ করে না, তাই জন্য ভাজলাম। আর আপনারা যদি চান না ভেজেও এটা চোখা বানিয়ে ফেলতে পারবেন। এটা হতে থাক, ততক্ষণ আমি এগুলোকে হাতের সাহায্যে চোখাটাকে রেডি করতে থাকি। দেখুন খুব চটজলদি হয়ে যাবে, মুখে রুচি ফেরাতেও খুব ভালো সাহায্য করে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে লঙ্কাটাকে ম্যাশ করলে না লঙ্কাটা খুব ভালো তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে।
দেখুন লঙ্কাটা কি সুন্দরভাবে আমি ম্যাশ করে সাইডে রেখেছি। এবার এগুলোকেও হাতের সাহায্যে ম্যাশ করে ফেলবো। দেখুন বন্ধুরা, এটাও আমি কি সুন্দরভাবে ম্যাশ করে রেখেছি। আপনারা যদি কেউ চান না, এটাও গরম গরম ভাতের সাথে খেতে পারেন শুধু। এবার দেখুন লতিটাও আমার বেশ সুন্দরভাবে হয়ে গেছে, হালকা হালকা তেল ছাড়ছে। এবার নামিয়ে নেবো। এবারে দেখুন যেখানে লঙ্কাটা ম্যাশ করে রেখেছি সেখানে দিয়ে দেবো একটু কাঁচা কুচনো পেঁয়াজ। এটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। দিয়ে এটাকেও হাতের সাহায্যে একটু হালকা ম্যাশ করে নেবো। ভর্তা যত দেখবেন চোখা ম্যাশ করা হয় ততটাই ভালো লাগে, তাই জন্য কিন্তু কেউ মিক্সিতে দেবেন না, এটা কিন্তু ভর্তা হচ্ছে না, চোখা হচ্ছে। এইভাবে বানিয়ে কচু লতি আর কুচো চিংড়ির চোখা একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবারে দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা লেবুর রস, টক ঝাল দারুণ লাগবে খেতে। আর দেব ধনে পাতা, এর স্বাদকে আরও বাড়াতে সাহায্য করবে ধনে পাতাটা। দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকমভাবে কুচো চিংড়ি আর কচুরলতির চোখা বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতে প্রথম পাতে। ফিরে আসছি পরের ভিডিওতে।